শ্রীমদ্ভগবদ্গীতা হিন্দু ধর্মগ্রন্থের অন্যতম মহৎ গ্রন্থ, যা শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী হিসেবে পরিচিত। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অর্জুনের মানসিক সংকটের সময় শ্রীকৃষ্ণ যেসব জ্ঞান উপদেশ প্রদান করেন, সেগুলি গীতার মূল উপজীব্য। এই বাণীগুলি কেবল ধর্মীয় নয়, বরং মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে পথপ্রদর্শক হিসেবে কাজ করে। গীতার শিক্ষাগুলি জীবন গঠনের জন্য অনন্য নির্দেশনা প্রদান করে। শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রী ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলেন, হে অর্জুন, আমার দ্বারাই এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও আমি থাকব। আমার মধ্যেই সব কিছুই অবস্থান করে আছে এবং আমিও সব কিছুর মধ্যেই অবস্থান করে আছি। তুমি যা কিছু দেখতে পারো, স্পর্শ করতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, শুনতে পারো, সে সবই আমি। এই নদী, পাহাড়, সূর্য, গ্রহ নক্ষত্র, চাঁদ, তারা সব আমি সৃষ্টি করেছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস ও মনুষ্যকে সৃষ্টি করেছি। হে অর্জুন, আমি জলের রস, চন্দ্র সূর্যের জ্যোতি, চার বেদের ওমকার, আকাশের শব্দ এবং মানুষের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। সর্বভূতের হৃদয়স্থিত সকল জীবের আত্মা আমি এবং সর্বভূতের আদি, মধ্য ও অন্তও আমি। আমি সর্বব্যাপী, সব কিছুর মধ্যেই আমি আছি। সবের মধ্যে শুধু আমি, আমি আর আমি আছি। আমি ব্রহ্মা হয়ে সব কিছু সৃষ্টি করি এবং রুদ্র হয়ে সব কিছুই ধ্বংসও করে থাকি। আমি এভাবেই সৃষ্টি ও ধ্বংস করতেই থাকি, যাতে মনুষ্য জন্ম মৃত্যুচক্র থেকে মুক্ত হতে তৎপর হয় এবং আত্মা পুনরায় পরমাত্মায় বিলীন হতে পারে। হে কৌন্তেয়, সত্যতম এবং রজ এই তিন গুণ আমার থেকেই উৎপন্ন হয়েছে, কিন্তু আমি নিজে এই তিন গুণের প্রভাব থেকে মুক্ত, অর্থাৎ আমিও এই তিন গুণের ও অতীত। এই তিন গুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে। তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না, কারণ আমার অতি অদ্ভুত এই ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর। কিন্তু যারা কেবল নিরন্তর আমার ভজনা করে, তারা এই দুস্তর মায়া উত্তীর্ণ করতে পারেন, অর্থাৎ সংসারের বন্ধন থেকে মুক্ত হন। আমি জন্মরহিত, অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করেই স্বীয় যোগমায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগৎকে উদ্ধার করার জন্য জনসমক্ষে প্রকট হয়ে থাকি। শ্রীমদ্ ভগবদ্গীতার মূল সারকথা তিনটি। প্রথমটি হল সকল কর্মকে ঈশ্বরের চরণে সমর্পণ, দ্বিতীয়টি হল ফলের আকাঙ্ক্ষা বর্জন ও তৃতীয়টি হল কর্তৃত্ব অভিমান ত্যাগ। যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত হন এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। এটি আমার অভিমত। হে অর্জুন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। অতএব কর্মফলের আকাঙ্ক্ষা না করে তুমি কর্ম করে যাও। আবার কর্মত্যাগেও যেন তোমার কখনো প্রবৃত্তি না হয়। হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাবাপন্ন থেকে যোগস্থ হয়ে সকল কর্ম করো। এই সমর্থকে যোগ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তোমার অধিকার শুধু কর্ম করার জন্য, ফল ঈশ্বরের হাতে। এই কারণে না তো কর্ম থেকে পলায়ন করা উচিত আর না তো কর্মফলের আশা করা উচিত। যে স্বাদ গ্রহণ করা থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে, বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না। কিন্তু সেই ব্যক্তি উত্তম যে আহার ত্যাগের পরিবর্তে স্বাদ গ্রহণের লালসাকেই ত্যাগ করে ফেলে। একজন প্রকৃত কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকেই ত্যাগ করে। জীবনের কর্তব্যবোধে কর্ম নিশ্চয়ই করে, কিন্তু কোনো কাজে আবদ্ধ হয় না। অর্থাৎ যে ব্যক্তি নিজের কর্ম থেকে প্রত্যাশা, আকাঙ্ক্ষা প্রভৃতি ত্যাগ করে ফেলে, তারই কার্য পূর্ণতা পায় এবং সফল হয়। যার মন সফলতায় ও বিফলতায় সমভাবাপন্ন থাকে, এইরূপ ব্যক্তিকেই কর্মযোগী বলা হয় এবং এইরূপ ব্যক্তিরা বারবার জীবনে সফল হয় এবং সুখী হয়। হে অর্জুন, আশায় কামনার উদ্ভব হয়, কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয়, অসন্তোষ থেকে ক্রোধ উৎপন্ন হয়, আর ক্রোধ থেকে মোহের জন্ম নেয়। মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়, জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়, মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রুতে পরিণত হয়। অন্তিমে এইরূপ ব্যক্তিরা পূর্ণতায় পতন ঘটে।
তাই হে অর্জুন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো। মতপরায়ণ হয়ে সর্বদা আমাতে চিত্ত নিবিদ্ধ রাখো, তাহলে তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদ প্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি, সকল কর্মই নিজের ঈশ্বরের চরণে সমর্পণ করব। আমরা এটা জেনে কর্ম করব যে সকল কর্মই হল ঈশ্বরের কর্ম। আমরা ঈশ্বরের হাতের যন্ত্রস্বরূপ। তিনি আমাকে দিয়ে যা করান আমিও তাই করি। কর্ম যদি ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয়। এইভাবে চললে পাপ বা পুণ্যের ফলভোগী আমরা কখনোই হব না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, গীতা আমার হৃদয়, গীতাই আমার উত্তম সারভাগ, গীতাই আমার অতুগ্র জ্ঞান, গীতাই আমার অব্যয় জ্ঞান। আমি গীতার আশ্রয়ে অবস্থান করি এবং গীতাই আমার উত্তম গৃহ। তাই এই গীতার জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করে থাকি। গীতা আমার পরম ব্রহ্মরূপা বিদ্যা, অর্ধ অঙ্গরূপা অক্ষরা, ইহা অর্ধমাত্রা অনির্বাচ্য পদার্থিকা। গীতা আমার পরম ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। যিনি গীতার ধ্যান করেন, অতি বড় মহাপাপও তাকে কখনো স্পর্শ করতে পারে না। যদি কোনো ব্যক্তি গীতার একটি অধ্যায়ে সংযুক্ত হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে তিনি পুনরায় মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে পুনরায় গীতার অভ্যাস করে অন্তে পরম পদ প্রাপ্ত হন এবং উত্তমা মুক্তি লাভ করে থাকেন। যিনি এই ঘোর সংসার সাগর উত্তীর্ণ হওয়ার ইচ্ছা রাখেন, তিনি গীতারূপ নৌকার সাহায্যে অনায়াসেই পার হতে পারেন। যেখানে গীতার আলোচনা, পাঠ বা শ্রবণ কীর্তন হয়, আমি স্বয়ং সেখানে বিরাজ করে থাকি। গীতা নাম উচ্চারণ করতে করতে যে ব্যক্তি দেহত্যাগ করে তার পরমাগতি প্রাপ্তি হয়। যিনি গীতার অষ্টদশ অধ্যায় প্রতিদিন নিবিষ্ট চিত্তে পাঠ করেন, তিনি ব্রাহ্মী স্থিতি লাভ করেন এবং পরম পদ প্রাপ্ত হন। যে কোনো কর্ম সম্পাদন করার পূর্বে যদি গীতা পাঠ করা হয়, সেই কর্ম নির্দোষ হয়ে পূর্ণতা পায়। শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান। তার বিগ্রহ সৎ চিৎ আনন্দঘন, অর্থাৎ নিত্য শাশ্বত চিন্ময় বা জ্ঞানময় এবং চিদানন্দময়। তার কোনো আদি নেই, কারণ তিনি অনাদির আদি, সব কিছুর উৎস। তিনি সর্বকারণের আদি কারণ, সকল অস্তিত্বের পরম উৎস।
শ্রীকৃষ্ণের গীতার অমৃতবাণী আজও সমানভাবে প্রাসঙ্গিক। জীবনের যে কোনো সংকটে, দ্বিধায় বা কষ্টে গীতার শিক্ষাগুলি আমাদের সাহস যোগায় এবং পথ দেখায়। আত্ম উন্নয়ন, কর্তব্যপরায়ণতা, ভক্তি ও সংযমের এই উপদেশগুলি মেনে চললে মানুষ তার জীবনকে অর্থবহ ও শান্তিময় করে তুলতে পারে। শ্রীকৃষ্ণের গীতা তাই মানবতার চিরন্তন আলোকবর্তিকা।